গাজর তুলতে এসে কুকারের হুইসেল শুনতে পেয়ে গৃহবধূ তো হতবাক। কোথা থেকে আসছে এই হুইসেল? সি করে কুকারের সিটি যেন বেজেই চলেছে। শব্দের কিনারা পাচ্ছেন না। ভালো করে গাজর গাছের বনে কান পাতলেন ওই গৃহবধূ। শব্দের উৎস ওখানেই আছে। ভালো করে দেখতে গিয়ে ভিড়মি খেলেন তিনি। কোনো রকমে ছুটে পালিয়ে এলেন। গাজর গাছের বনে শুয়ে আছে বিশাল সাইজের এক চন্দ্রবোড়া। রেগে গিয়ে কুকারের সিটি সেই দিচ্ছে। ঘটনা ঘাটাল থানার গোপমহল গ্রামের। বন দপ্তরে খবর দেওয়া হয়, তারা এসে প্রকাণ্ড সাপটিকে উদ্ধার করে নিয়ে যায়। কুকারের হুইসেল শুনতে পেলে কাছে পিঠে কি আছে বুঝে গেলেন নিশ্চয়ই। গ্রামের মানুষ সেই মতো সতর্ক থাকবেন। আপনারা সতর্ক থাকবেন, সচেতন হবেন বলেই বারবার আমরা সাপের বিভিন্ন খবর তুলে ধরি। আর এই তো গ্রীষ্মকাল পড়েই গেল বলতে গেলে, এইবার সাপের দৌরাত্ম্য শুরু হবে আরও। তাই সচেতনতা ছড়িয়ে পড়ুক সর্বস্তরে। তাই এই ধরনের খবর বারবার উঠে আসে আমাদের ডিজিটাল মিডিয়ায়। ব্যুরো রিপোর্ট, আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি, দেখে নিচ্ছি।
ওই হ্যাঁ, শুয়ে আছে।
এই তো খুব মোটা সাপ, এই তো
দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
বিরাট মোটা সাপ,
বনের ভিতরে তো, ওই জন্য আমরা
মানে সবজি বাগানে তো,
হ্যাঁ, এই তো ওই সবজি তুলেছিল তো এইখানে, তার লক্ষ্য পড়ে গেছে।
মানে সবজি তুলতে এসে লক্ষ্য পড়েছে, লক্ষ্য পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবজি তুলতে এসে লক্ষ্য পড়ে গেছে।
হাই পালিয়ে গেছে। বিরাট বড়, ওরে বাপরে, গর্জন করছে বিরাট, বাবারে বিরাট
আরে ভয় করতে হবে না, ছুটতে হবে না, ছুটবে না ওইভাবে। আর ছুটলে আমাদের কাছে আসবে না।
বিরাট গর্জন করছে, বাবারে বিরাট গর্জন করছে, গর্জন করছে বিরাট।
বড় খুব, ওরে বাবা, শালা বিরাট মোটা গো।
বিরাট গর্জনও করছে। আপনারা ওই রাস্তাটাকে চলুন। এটা পুরুষ, এটা পুরুষ, স্ত্রীটা আছে এখানেই। এটা পুরুষ, স্ত্রীটা এখানেই আছে। বিরাট মোটা, প্রায় 6 কেজি 7 কেজি হবে। আহ বাবারি,
নিচে করে ধরো, সরে আসো।
ছোবল দিতে বিরাট আওয়াজ করছে, আওয়াজটা বিরাট আওয়াজ করছে।
চন্দ্রখানা সে জঙ্গলে ছেড়ে দিয়েছে।
পুরুষ।
ওই যেটা পুরুষ।
আরে এদিকে আয়, আরে এদিকে আয়। বাবা কি করছে!
তারপর তালে করলে ও আর রাখতে নেই।
আপনারা একদিকে হন, একদিকে যান। ওই গোড়া থেকে ডগ পর্যন্ত নিয়ে
খেলে আর রাখতে
অনেকদিনকার পুরোনো মাছ।
এটার বয়স হবে 7 থেকে 8 বছর।
সেই কথাই বলছি।
7 থেকে 8 বছর বয়স আর। কি বললেন?
আমরা ভেবেছিলাম বলি তাই তো ভালো করে দেখায়নি, ঘ্যাবলা ফ্যাবলা নয় তো?
না না, এটা পুরুষ, এর পেটে বাচ্চা আসবে কি করে?
হ্যাঁ, স্ত্রী আছে।
হ্যাঁ।
তাহলে এখনো আছে কোথাও না কোথাও আছে।
শুনুন, সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা শুনে রাখুন। পশ্চিমবঙ্গে যে 4টি বিষধর সাপ আছে তার মধ্যে এইটি হচ্ছে মেন।
এক নম্বরে।
ভারতবর্ষের, শুধু পশ্চিমবঙ্গ নয়, ভারতবর্ষের সব থেকে ভয়ঙ্করতম সাপ হচ্ছে রাসেল ভাইপার। বাংলায় এদিকে বলা হয় চন্দ্রবোড়া। এদের বিষের নাম হচ্ছে হিমোটক্সিস। হিমোটক্সিস বিষ কি হয়, আমাদের শরীরে যখন প্রবেশ করে মাংসকে গলিয়ে দেয়।
হুম।
এ সাপ সাপে কাটলে সবসময় তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র।
হুম।
নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র বোঝায় এই যে গ্রামটি, এই গ্রামটির নাম কি?
গোমোহন।
গোমহল। এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র বলতে ঘাটাল।
হুম।
100 মিনিটের মধ্যে সাপ যদি কাউকে কামড়ায় 100 মিনিটের মধ্যে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র।
হুম।
নাম্বার 2, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না।
হুম। হুম।
বিশেষ করে রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ যদি কামড়ায় কখনোই বাঁধন দেবেন না।
হুম।
যদি বাঁধন দেন আপনার ক্ষতি হয়ে যাবে, ওই অঙ্গটি বাদ দিতে হবে।
হুম। হুম।
কারণ এদের হিমোটক্সিস বিষের এত পাওয়ার, আপনার মাংসকে গলিয়ে দিয়ে ওই ক্ষতস্থানটা পচিয়ে দেবে, যার জন্য হাত বাদ পড়ে।
হুম। হুম।
এরা অঙ্গহানির জন্য দায়ী এই সাপ।
হুম।
আর সাপে কাটলে কখনোই ওঝার কাছে যাবেন না। 2023, 24 সালে মানুষ চাঁদে গেছে আর আমরা যাচ্ছি ওঝার কাছে, এত অপমানজনক আর কিছু নেই। সাপে কাটলে কখনো ওঝার কাছে যাবেন না। ওঝা কি করে, ওই 100 মিনিট সময়টা আমাদের কেড়ে নেয়। কেড়ে নেওয়ার পর ওঝা যখন বলে তোমরা হসপিটালে যাও, তখন ডাক্তার কি বলে, Time is over. সাপে কাটার সাথে সাথে কি সাপ কেটেছে, কোন সাপ কেটেছে জানার প্রয়োজন নেই। সাপে কেটেছে, go to hospital. আপনাকে সাপটি নিয়েও হসপিটালে যেতে হবে না, আর সাপটি ধরে নিয়েও ডাক্তারকে দেখাতে হবে না। ডাক্তারবাবু আপনার বাহ্যিক যে লক্ষণ সেটা দেখবে এবং ক্ষতস্থান দেখেই বুঝে নেবে যে এ হচ্ছে বিষধর সাপে কামড়িয়েছে। আর একটা জিনিস মনে রাখবেন, সাপে কাটলেই যে বিষ দেয় এটা ভুল কথা। সাপে কাটলেই বিষ দেবে এটা ভুল কথা। মানুষ মরে হার্ট অ্যাটাক। সাপে কাটলে কি করবেন? করণীয়, প্রথম করণীয়, কাউকে কিছু না বলে বন্ধু বান্ধবকে বলে দু চাকায় করে গো টু হসপিটাল। বাড়ির লোককেও বলবেন না, কাউকে কিছু জানানোর প্রয়োজন নেই, কোথাও কিছু জানানোর প্রয়োজন নেই, গো টু হসপিটাল। আর সাপে কাটলে অনেকে এখন দেখবেন যে ব্লেড দিয়ে চিরে রক্ত বার করানোর চেষ্টা করে, মুখে করে রক্ত বার করে দেওয়ার চেষ্টা করে। ওটা করবেন না, ওটা করলে শরীরে রক্ত প্রবাহ বেড়ে গিয়ে মানুষটি মারা যাবে। এরা প্রচণ্ড বিষধর, মানে ভাবা যাবে নি, মানে ভারতবর্ষের সব থেকে ভয়ঙ্করতম সাপ হচ্ছে এটি।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sangbad-এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।